শুনো আজব কথা শুনো বলি ভাই রে বছরের আয়ু দেখো নাই রে জীর্ণ পুরাতন হল সে নূতন বড়স আসে কোথা হতে বল সে কবে যে দিয়েছে চাবি জগতের যন্ত্রে সেই দমে আজও চলে না জানে কি মন্ত্রে পাকে পাকে দিন রাত ফিরে আসে বারবার ফিরে আসে মাস ঋতু এ কেমন কারবার কোথা আসে কোথা যায় নাহি কোন উদ্দেশ হেসে খেলে ভেসে যায় কত দূর দূর দেশ রবি যায় শশী যায় গ্রহ তারা সব যায় বিনা কাঁটা কম পাশে বিনা যায় ঘুর পাকে ঘুরে চলে চলে কত ছন্দে তালে তালে হেলে দুলে চলে রে আনন্দে তালে তালে হেলে চলে রে আনন্দে